অবস্থা পোল্লাপান, তোমরা কি আমরা ভুলে গেলে নাকি? আমি কিন্তু আয়না বাবা মুশফিকুর রহিম চ্যাম্পিয়ন ট্রফিতে দেখা হচ্ছে আবার। আরে মুশফিক ভাই, আপনি কোনো চাপই লিয়েন না, এবার যে করে হোক চ্যাম্পিয়ন ট্রফিটা আমরাই জিতবো।
এরে ভাই, চ্যাম্পিয়ন ট্রফি আমাদের কত স্বপ্ন ছিল যে আমরা 25 সালে চ্যাম্পিয়ন ট্রফিটা আমরা জিতবো, কিন্তু আমরা তো সুযোগই পাই নাই খেলার।
ছোট মুখে বড় কথা বলতে নেই, তারপরেও বলতে এবার যে করে হোক চ্যাম্পিয়ন ট্রফি আমরাই জিতবো। ভাই আমি হলাম শামীম পাটারি, আমি কিন্তু ভাতকে বড় বড় ছক্কা মারতে পারি, তাই কথাবার্তা সাবধানে বলেন। আমার চেতালে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা যে করে হোক আমরাই নিব।
আচ্ছা।
রে শামীম পাটোয়ারি ওরফে ভাত শামীম, আমি যদি বল করি তুই তো বলে চোখেই দেখবি না, তুই আবার ছক্কা মারবি কিভাবে? রোহিত ভাই, কথা হচ্ছে যে আমরা তো এবার চ্যাম্পিয়ন ট্রফিতে চান্স পাই নাই, বাংলাদেশ তো আমাদের সিরিজে হোয়াইট ওয়াশ করে দিল, তো আপনারা কে কোন দলে খেলতেছেন আমাদের একটু বলেন। তো জানোসি কি রকম খেলি আমরা। ভাই মনে হয় টেস্টটা ওয়াশ করার কথা ভুলে গেছে, লট ভাই আবার মনে করে দেন একবার। তোরা এমন ভাবে কথাবার্তা বলতেছিস মনে হয় না খেলেই তোরা চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে যাবে। এদিকে যা আমরা আছি আমাদের দিকে একটু তাকা। আমি হলাম জোবরা আরসা, বল করে আসার মাইরা এবং ব্যাটিংটা উড়িয়া দেয় পাসার মাইরা। আরে আরসা যে আরসা, কথাবার্তা একটু সাবধানে বললো, তোমাদের গ্রুপে কিন্তু আমরাও আছি, যে কোনো মুহূর্তে কিন্তু টুস করে ঢুকে দিতে পারি আমরা।
<laughs> পোলাপান কে কারে ভরে দেবে কে কারে ঢুইকা দেবে এটা তো সময় বলে দেবে, কিন্তু আমরাও কিন্তু কম না। তবে আমার মন বলতেছে এবার বাংলাদেশের নিতে পারে চ্যাম্পিয়ন ট্রফি।
কিরে মিলা, তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই সাউথ আফ্রিকার না বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন ট্রফি খেলবে। ওরা কি ভুলে গেলি নাকি কিং কোহলি রে? কিং কোহলি কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো ম্যাচ কিন্তু ঘুরে দিতে পারে, এটা তোরা মনে রাখবি সব সময়। এরে কিং কোহলি, মনে করে দিব নাকি ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের কথা, যেভাবে তোমাদেরকে চুপ করে দিছিলাম চ্যাম্পিয়ন ট্রফিতেও কিন্তু তোমাদেরকে চুপ করে দিব আমরা। আরে কামিংস বদ্দা, যারে বদ্দা সে পুরোনো কথা মনে করে কোনো লাভ আছে? আমরা এখন ভবিষ্যতের দিকে ফোকাস করি, চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু আমরা নিব। হে ভাতিজা, তোমরা তো দেখি সবাই চ্যাম্পিয়ন ট্রফি নিতে চাচ্ছ, কিন্তু আমি চাই ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফিটা নিক, কারণ ইন্ডিয়া বেশ কয়েকবার ফাইনালে মারা খাইছে। এরে কলি, এই হালায় আমাদের গালি দিল না আমাদের সাপোর্ট করলো, কিছুই তো বুঝলাম না। আরে ভাই গালি টালি দেয় না, এ তো আমাদের মোদির বন্ধু, এই জন্য আমাদের সাপোর্ট করলো, আমাদের পক্ষে দোয়া চাইলো মনে হয়।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মুশফিক ভাই, আমার একটা স্বপ্ন আছে, স্বপ্নটা হইলো কি, আপনারা যখন চ্যাম্পিয়ন ট্রফিলে সাত খোলা বাসে উদযাপন করবেন, আমার একটু বাসে চড়া, তোরা বাস খোলা ছাদে উদযাপন করবে আর আমাদের বাকি 7টা দলের চাকার সাথে বাঁধে নিবে, আমরা একটু দেখতে চাই তোরা কিরকম উদযাপন করিস। বলাবান কইছিলাম কি যে বাংলাদেশ তো চ্যাম্পিয়ন ট্রফিতে একটা ম্যাচও জিততে পারবে না, কারণ বাংলাদেশের প্রতিপক্ষ ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে গুটি রশিদ, তোরা তোদের নিজের সরকারি তেল দিয়ে বাংলাদেশ কিভাবে চ্যাম্পিয়ন ট্রফি জেতাতে হয় সেটা আমাদের ভালো করে জানা আছে।
আচ্ছা।
ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সামাজিক কাজে লেগে পড়ুন।